আল্লাহ 24 ঘন্টা দিতেছে চাই কোন কি কি চাই আরে 24 ঘন্টার ভিতরে নামাজ পড়তে কয় ঘন্টা লাগে হ আচ্ছা মেনা নিন দুই ঘন্টাই লাগে ঠিক আছে 24 ঘন্টা দিতেছেন চাইছে কত ঘন্টা বেশি চাইবে না হ

যে শ্বাসে এক পয়সা কিলিনে এক পয়সা কিলিন বোঝেন ভিতর থেকে যে দূষিত বায়ুটা বাহির করব ওটার জন্য তোর কাছ থেকে ডেলি এক পয়সা নিব পার এক পয়সা তাহলে আটশো টাকা ডেলি দিতে হইল আর অক্সিজেনের জন্য পার বার এক পয়সা তাহলে আটশো টাকা ডেলি ষোলোশো টাকা দিতে হইল ষোলোশো আল্লাহ যদি ফিলিপেড সিস্টেম করতেন যে পয়সা থাকবে শ্বাস যাবে আর বাহির হবে পয়সা বলবে না অফ পারতেন না পারতেন না আল্লাহ পারতেন সিস্টেম করতে না পারতেন না পারতেন সবাই শিকার করেন কে কে স্বীকার করেন দেখি আল্লাহ আকবর মানুষ যদি পারে যে বিদ্যুতের কাজ ভরতে হবে টাকা থাকবে তো বিদ্যুৎ চলবে টাকা শেষ বিদ্যুৎ সাথে সাথে অফ তাইলে ওই আল্লাহ পারেন না যে আল্লাহ এই ব্রেনটার ভিতরে এরকম সিস্টেম বানানোর ক্ষমতা দিয়েছে এই সিস্টেম কাটটা দিয়ে বানাইছে আল্লাহর তো ব্রেন দিয়ে তো আল্লাহ পারেন না আল্লাহ যদি করতেন যে এই সিস্টেম পয়সা বড়া থাকবে হায় হায় ওরা যদি দাদাও দেখায় দিতেন যে আল্লাহ বিদ্যুতের তো অফিস আছে ওয়াশার তো অফিস আছে সিটির অফিস আছে আপনার অফিস কোথায় আর ওরা যদি বলতো দেখায় দিত যা তাইলে মসজিদে দেরি লাইন করা থাকতো আর কমিটিওয়ালা সারাদিন থাকত যে মসজিদ কমিটিকে দিয়ে আসবি মাদ্রাসায় দিয়ে আসবি দুটাই হলো আমার সেন্টার ওইখানে জমা করবি তাইলে শ্বাস চলবে নাইলে চলবে না তাইলে তো লাইন ধরা ফেলায় থাকতেন হুজুরে বলতেন হুজুর তাড়াতাড়ি করেন না কামে যেতে গো আমারটা গেল ঠিক না আমি তো বইবে দেখলাম হুজুরা পায়ে বেরলো কোনো কাম হলো না আবার মনে করেন না আমি চাঁদা করবো আমি চাঁদা মান্দা করি না আমি করবো না এই ভাই ভাই না যে আমি আপনাদের থেকে চাঁদা করব ঘুরে ঘুরে না যেনেসি করনি এসি বরনি নামানো তো करके देख জन्नत भी है बुजुर्ग भी है नामानो ना तो करके देख मदरसा চলবে আপনি না দিলো চল ঠিক আজ পর্যন্ত মাদ্রাসা একটু বন্ধ হয় না প্রতি বছর দুই চার বিশটা পারে বিশ দজন বড় ঠিক বিশটা না চলতেছে চলবে আপনার দেশে কেন আমেরিকায় প্রতি বছর আমার যাওয়া হয় আমি প্রতি বছরের ডাটা জানি প্রতি বছর দুই চার বিশটা মাদ্রাসা আমেরিকায় বাড়তেছে আপনার দেশে তো বাড়বে বাড়বে ওই জন্য বাড়বে এখানে বাড়বে না খায়ের এটা আমার আমার বিষয় না আমি বুঝাইতে চেয়েছিলাম এই ছোট জীবনটা আল্লাহ দুটা অপশন দিচ্ছে একটা হলো এই ছোট জীবনটা

এই ছোট জীবনটা দিয়ে তুমি জান্নাত কিনা নিতে পারো আজকে ডিসাইড করতে হবে আল্লাহ অসম দিছে না বাধ্য করে যদি বাধ্য করতে চান তাহলে তুমি একটা দেখাই না আল্লাহ ফ্রি পেড সিস্টেম করতে পারো করেন আল্লাহ কাউকে বাধ্য করবে আল্লাহ বলে ইচ্ছা স্বাধীনতা দিছি নাহলে আল্লাহ অস্তিত্ব দিবে অস্তিত্ব দিবে আল্লাহ সাজাবে আল্লাহ

এটার ভিতরে তেরো কুঠি কুঠি এক বলে তুই কি ভাবিস তুই খালি ভাবিস বড় লোকের কথা ঠিক না ওরা ভালো ভালো খায় ওদের সবকিছু চেকিং হয়ে আসে আল্লাহ বলে আমিও তোর ভিতরে চেকিং ছাড়া ঢুকাই না

কোনো জনটাই ভিতরে বালন কণাতে দেয় যে ভিতরে বালন কণা আসে যাতে চেক করে কোন চতুর্থ চেকিং চতুর্থ চতুর্থ চেকিং আর জিবা আবার চেক করে যে সুতা জাতীয় কিছু ভিতরে যেতে পারবে না চুল জাতীয় কিছু যেতে পারবে

जी के मानुष को दे बचार ग्रेन का ठीका से मथा अल्लाह जब नवीन बुद्धि विद्या के ठीक रख से भाई आवाज को आवाज और ऐसे बोली नहीं पर मैं ऐसे बोल ची सुने ना लाउड स्पीकर वाला वास सुना ना সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ বনাইলাম তুই যদি একটু বস্তি তাহলে তো তোকে এই কথা কোনোদিন বলতে হতো না কুতিলা ইনসান মা মানুষ তোকে অকৃতজ্ঞ খাইয়া ফেললো

আরে চব্বিশ ঘন্টার ভিতরে নামাজ পড়তে কয় ঘন্টা লাগে আচ্ছা মেহনা নিলাম দুই ঘন্টাই লাগে ঠিক আছে চব্বিশ ঘন্টা দিতেছেন চাইছে কত বেশি চেয়ে তো বারো ঘন্টা খাটাইলো আট ঘন্টা দিল তারপর সার সার হ্যাঁ একজন্য তো নাই এখানে আল্লাহ একবার জয় আল্লাহ কয় না জয় কয় ঠিক না রাত একজন ডেলি একবার মনের আল্লাহ বলে একটা চিত্কার দিছে বলে একটা চিৎকার দিছে আল্লাহ যদি বলে এত জোরে ডাকিস কেন সারাদিন আপনি আমাকে দেন একবারও আপনাকে ডাকবো না এটা হয়তো হয় কি করাতাম তো নেই কেন যদি এক পয়সা করে ডেলি নিতেন যে শ্বাসে এক পয়সা কিলিনে এক পয়সা কিলিন বুঝেন ভিতর থেকে যে দূষিত বায়ুটা বাহির করবো

পারতেন না পারতেন না আল্লাহ পারতেন সিস্টেম করতে না পারতেন না পারতেন সবাই স্বীকার করেন কে কে স্বীকার করেন দেখি মানুষ যদি পারে যে বিদ্যুতের কাজ ভরতে হবে টাকা থাকবে তো বিদ্যুৎ চলবে টাকা শেষ বিদ্যুৎ সাথে সাথে অফ তাইলে ওই আল্লাহ পারেন না

আপনার অফিস কোথায় যদি বলতো যে অফিস দেখায় দিতলে মসজিদে মাদ্রাসায় দিয়ে আসবি দুটাই হলো আমার সেন্টার ওইখানে জমা করবি তাইলে শ্বাস চলবে না চলবে না তাহলে তো লাইন ধরা থাকতেন হুজুরে বলতেন হুজুর তাড়াতাড়ি করেন না কামে যেতে আমার টা কাম করল না আবার মনে করেন না আমি চাঁদা করবো আমি চাঁদা মান্দা করি না আমি করবো না এই ভয় পড়েন না যে আমি আপনার থেকে চাঁদা করবো ঘুরে এগারাই না जैसी करनी ऐसी बरनी नामा न तो करके देख जन्नत भी है दूसर भी है नामा न तो मर देख मदरसा चल अपने आपने ना दिलो चल गए आज पुदुल तो मदरसा एक तो बंद है ना पुति बच्चों बीचर बिस्ता बारे बीस जाजुन बार बिस्ता ना चलते से चल अपने आपने दशे के ना अमेरिका तो पुति बच्चों लामर जवाहर আমি প্রতি বৎসরের টাটা জানি প্রতি বৎসর দুই চার বিশটা মাদ্রাসা আমেরিকায় বাড়তেছে আপনার দেশে তো বাড়বে বাড়বে ওইখানে বাড়বে এখানে বাড়বে না খায়ের এটা আমার আলোচ্য বিষয় না আমি বুঝাইতে চেয়েছিলাম এই ছোট জীবনটা আল্লাহ দুইটা অপশন আছে একটা হলো এই ছোট জীবনটা এইখানে মাটিতে মিশায় যেতে পারে আর এই ছোট জীবনটাকে গোড়া

যদি বাধ্য করতে চান তাহলে তো একটা দেখাই না আল্লাহ ফ্রি পেট সিস্টেম করতে পারে আল্লাহ কাউকে বাধ্য করবে আল্লাহ বলে ইচ্ছা স্বাধীনতা দিছি নাহলে আল্লাহ অস্তিত্ব দিবে অস্তিত্ব দিবে আল্লাহ সাজাবে আল্লাহ বাক শক্তি দিবে আল্লাহ রূপ দিবে আল্লাহ আরো মানুষকে দেখায় ফিরতে থাকবে রূপকে দিছে

দুই চোখে ছাব্বিশ কুঠি আল্লাহ বলে তুই কি ভাবিস তুই খালি ভাবিস লোকের কথা ঠিক না ওরা ভালো ভালো খায় ওদের সবকিছু চেকিং হয়ে আসে আল্লাহ বলে আমিও তোর ভিতরে চেকিং ছাড়া ঢুকাই না সর্বপ্রথম নাক চেক করে গেরান ঠিক আছে কিনা গেরান যদি ঠিক থাক না থাকে তোর নাকে কয় গেরান ঠিক না সবাই দ্বিতীয় আল্লাহ বলে আমি সাত চেক করাই আরে জিপ্বাই লাফতে দেরি সতে সাথে জিম্পাই রিপ্লাই দিতে দেরি করে না এটা সাত ঠিক হম না জিব্বায় লাগায় আধা ঘন্টা বোঝা থাকে না হ্যাঁ সকালে শ্যাম্পল দিয়ে বিকালে গেছেন কি আনতে রিপোর্ট আনতে এরকম হম জিব্বায় লাগায় আর সাথে সাথে কি বলে সাত ঠিক না বিদায় চলবে না ঠিক না নাকে কি বলে গ্রহণ ঠিক না বিদায় সরায়ন্তিকা হম আর কিছু কিছু বাহাদুর তো আছে বউ যদি দিল তাইলে তরকারিরও লাথি মারে বউরও লাথি মারে সর লাগে যে কত বড় বেডা হয়ে গেল বাইরে যায় আয় দেন বিলাই হয়ে আগে ঠিক না ঘরে আয়া কি আখপার অতছো দেখার দরকার ছিল ঘরে ঠিক না কি আখলাক দেখানোর দরকার ছিল কোথায় ঘরে ঘরে দেখাই তো যেটা বুঝাইতেছিলাম নামকে প্রথম চেক করে গ্রাম জিভায় চেক করে সাপ দাঁতে চেক করে পাথর আছে কিনা সর্বপ্রথম চাবটা পাথরের উপরে পড়ে কোন জাতি ঠিক না চেক করে না করে না লাগলি কাজে এটা করতে গাইল ঠিক না পালুর কনাটা পর্যন্ত চেক করে